আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের 12 বিষয় থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে কুটির শিল্প। প্রাচীন যুগ থেকেই বাংলার তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারদর্শী ছিল। এখানে একটা প্রশ্ন আসে, আমাদের জানতে হবে, প্রাচীন যুগ থেকেই বাংলার তাঁতিরা মিহি সুতি ও রেশমি কাপড় বুনতে পারদর্শী ছিল। তাঁতি কারা? যারা আমাদের যে কাপড় পরিধান করি, তারা কাপড় তৈরি করে, তাদেরকে বলা হয় তাঁতি। কাপড়গুলো হয় কি সুতার? মিহি সুতা দিয়ে তৈরি, আর হলো রেশমি কাপড় দিয়ে তৈরি। ঠিক আছে। আমাদের মসলিন কাপড় ছিল পৃথিবীর বিখ্যাত রপ্তানি হতো, যা রপ্তানি হতো আর কি। আমাদের সবচেয়ে বিখ্যাত কাপড়ের নাম কি? মসলিন কাপড়। খেয়াল রাখবা, যা বিদেশে রপ্তানি হতো। তখন উন্নত মানের মৃৎপাত্র, ধাতব পাত্র, অলঙ্কার ও নির্মাণ করা হতো। প্রাচীন বাংলার পোড়ামাটি, ধাতু ও পাথরের ভাস্কর্য এবং মূর্তি ছিল প্রশংসনীয়। ছাপান্বিত রৌপ্য মুদ্রা, অল্প মূল্যবান পাথর, কাচের পুঁথিও তৈরি করা হতো তখন। ব্যবসা বাণিজ্য, কৃষি অতিরিক্ত ফসল এবং শিল্পক্ষেত্রে উৎপাদন বাড়ায় ব্যবসা বাণিজ্য বিকাশ লাভ করে। নদীর তীরগুলোতে গড়ে উঠেছিল হাট বাজার ও গঞ্জ। মানে গঞ্জ মানে কি? যেখানে কেনা বেচা হইতো সেটাকে বলে গঞ্জ বা হাট বাজার। ব্যবসা বাণিজ্য নদীপথে হতো বেশি। এটা প্রশ্ন আসতে পারে যে প্রাচীন যুগে ব্যবসা বাণিজ্য কোথায় বেশি হতো? নদী অঞ্চলে। মানে কি, এখন যেরকম আমাদের শহরাঞ্চলে উন্নত মানের রাস্তা, যোগাযোগ ব্যবস্থা, গাড়ি গাড়ি আছে না, বর্তমানে বাস, ট্রেন, সাইকেল, রিক্সা, অটো, কত গাড়ি, কিন্তু আগে এরকম ছিল না। আগে মানুষ লঞ্চ দিয়ে যাতায়াত করতো, তারপরে নৌকা দিয়ে যাতায়াত করতো। এজন্য কি ব্যবসা বাণিজ্য আগে নদীপথে হইতো বেশি। ওয়ারি বটেশ্বর পুরনগর তথা মহাস্থানগড় ছিল সমৃদ্ধ নদীবন্দর। মানে আগে এই সমস্ত জায়গাগুলো, যেটা আমরা বর্তমানে আমাদের এই যে ওয়ারি বটেশ্বর, মহাস্থানগড় মানুষ ঘুরতে যায়, আগে এগুলো কিন্তু নদী বন্দর ছিল। ঠিক আছে, সে কথাটা বলছে। ভারতবর্ষের বিভিন্ন বন্দর ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়া, ভূমধ্যসাগর অঞ্চলে প্রেরণ করা হতো তৎকালীন বাংলার পণ্য। ধর্মমত ও সম্প্রদায়। অনুমান করা হয় পাথর যুগে এই অঞ্চলের মানুষ পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো পাহাড়, পর্বত, নদ, নদী, চন্দ্র, সূর্যের প্রভৃতির পূজা করত এই প্রাচীন যুগে। দীর্ঘ সময় বৌদ্ধ শাসকদের পৃষ্ঠপোষকতায় এদেশে বৌদ্ধ ধর্ম প্রাধান্য লাভ করে।
পাল সম্রাটগণ বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন। তাহলে বোঝা যায় যে পাল সম্রাটগণ তখনকার তারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল। ধর্মীয় সম্প্রীতিকে পাল যুগের বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত করা হয় বা চিহ্নিত হয়। কাজ, বাংলাদেশের কুটির শিল্প একটি তালিকা প্রস্তুত করো। আমাদের বাংলাদেশের কুটির শিল্প আছে, এ সম্পর্কে কিছু লিখতে বলছে। তাহলে তোমরা ভালোভাবে গল্পটা রিডিং পড়ো, তাহলে কিন্তু এগুলো লিখতে পারবা। যদি আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? আর যদি খেয়াল রাখো, এবার ব্যাখ্যা সহকারে যদি না পারো তাহলে তোমরা কিন্তু এই সমস্ত প্রশ্ন লিখতে পারবে না। মুখস্থ করো, কখনো প্রশ্ন আসবে না, প্রশ্ন ভিতর থেকে টপিক থেকে বানায় বানায় প্রশ্ন করবে। এই জন্য কি আমরা রিডিং করতে হবে বুঝে বুঝে। পার্ট 5, প্রাচীন বাংলার বিনোদন ও স্থাপত্য ভাস্কর্য চিত্রকলা। বিনোদন, প্রাচীন যুগে বাংলাদেশে বিনোদনের অংশ হিসেবে নাচ, গান, নাটক, মল্লযুদ্ধ ও কুস্তি খেলার প্রচলন ছিল। পাহাড়পুর বৌদ্ধবিহার নাটক মঞ্চস্থ হওয়ার প্রমাণ পাওয়া যায়। মন্দিরের সেবা দাসীদের সকলকেই নৃত্য গীত বাদ্য পটিয়সী হতে হতো। পোড়ামাটির ফলকে কাসর, করতাল, ঢাক, বীণা, বাঁশি, মৃদঙ্গ, মৃত্যুভাণ্ড প্রভৃতি বাদ্যযন্ত্র দেখা যায়। স্থাপত্য প্রাচীনতম নিদর্শন হিসেবে মহাস্থানগড় ওয়ারি বাটেশ্বর থেকে ইট নির্মিত স্থাপত্য আবিষ্কার করা সম্ভব হয়েছে। তাহলে ইট নির্মিত স্থাপত্য আবিষ্কার করা সম্ভব হয়েছে কোন কোন জায়গায় আসতে পারে? মহাস্থানগড় আর হলো কি ওয়ারি বটেশ্বর। এই ওয়ারি বটেশ্বর কিন্তু নরসিংদী অবস্থিত, আর মহাস্থান কিন্তু বগুড়া জেলায় অবস্থিত। এই মহাস্থানগড় প্রশ্ন আসে যে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত, ঠিক আছে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত, খেয়াল রাখবা। বাংলার মানুষ স্থাপত্য শিল্পে উৎকর্ষ অর্জন করে পাল শাসনামলে। এখানে প্রশ্ন আছে যে বাংলার মানুষ স্থাপত্য শিল্প উৎকর্ষ অর্জন করে কোন শাসনামলে? পাল শাসনামলে। সম্রাট ধর্মপাল একাই 50টি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে সম্রাট ধর্মপাল একা কয়টি বৌদ্ধ বিহার নির্মাণ করেছিলেন? 50টি, খেয়াল রাখবা। দেখো এই যে এই কিন্তু এই প্রাচীন যুগের স্মৃতি। দেখো এই সোমপুর বিহার কোথায়, প্রশ্ন আসে, পরীক্ষা আসে যে সোমপুর বিহার কোথায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলায় অবস্থিত, এটা একটা জেলার নাম, ঠিক আছে, জেনে রাখো। সোমপুর বিহার কোথায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলায় অবস্থিত। আবার দেখো এখানে প্রশ্ন আছে শালবন বিহার কোথায় অবস্থিত? ময়নামতি কুমিল্লায় অবস্থিত। ভাস্কর্য ও চিত্রকলা। ওয়ারি বটেশ্বর, মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি প্রভৃতি অঞ্চল থেকে আবিষ্কৃত পোড়ামাটি, পাথর, ধাতব ভাস্কর্য, মূর্তি প্রাচীন বাংলার শিল্প সম্পর্কে পরিচয় দেয়।
গুপ্ত পাল এ যুগের ভাস্কর্যগুলোর শিল্পশৈলী ছিল অনন্য। নাকি গুপ্ত ও পাল যুগের ভাস্কর্যগুলোর শিল্পশৈলী ছিল কি অনন্য, মানে খুবই গুরুত্বপূর্ণ বা দেখতে অনেক ভালো। পাল যুগের দুজন বিখ্যাত ভাস্কর্য ও ভাস্কর চিত্রশিল্পী ছিলেন, একজন কি দিমান পাল, আর হচ্ছে কি বিট পাল। প্রশ্ন আসতে পারে পাল যুগের দুজন বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পীর নাম বলো। একজনের নাম কি দিমান পাল, একজনের নাম বিট পাল, খেয়াল রাখবা, ঠিক আছে। ওদিকে সেন যুগের শ্রেষ্ঠ শিল্পী ছিলেন কে? শূলপাণি। প্রশ্ন আসতে পারে যে সেন যুগের শ্রেষ্ঠ শিল্পী কে ছিলেন? শূলপাণি, খেয়াল রাখবা। তখনকার বিভিন্ন পাণ্ডুলিপিতে বৌদ্ধ দেব দেবীকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হতো। কি ছিল প্রাচীন যুগে আর কি, তখনকার বিভিন্ন পাণ্ডুলিপিতে বৌদ্ধ দেব দেবীকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হতো। এখানে একটা কাজ আছে, দলে ভাগ হয়ে বাংলার প্রাচীন স্থাপত্য ও ভাস্কর্যের তালিকা প্রস্তুত করো। তোমরা রিডিং পড়লে অবশ্যই পারবা, যদি না পারো আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে আবার বেরিয়ে নিয়ে আসবো, ঠিক আছে। পার্ট 6 কি বলছে দেখো, প্রাচীন বাংলার ভাষা, সাহিত্য ও শিক্ষা। ভাষা ও সাহিত্য কি বলছে দেখো, বাংলা নানা স্থান থেকে পাথর তামার পাতে খোদাই করে লিখিত লিপি পাওয়া গিয়েছে। বগুড়ার মহাস্থানগড় থেকে প্রাপ্ত কালো পাথরে খোদাইকৃত লিপিটি এর মধ্যে প্রাচীনতম। তাহলে বলছিলাম যে কিছুক্ষণ আগে আমি, এই যে বগুড়া জেলায় মহাস্থানগড় অবস্থিত, এই করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়টা, আর এই করতোয়া নদীর স্থানেই তখন নদী বন্দর ছিল প্রাচীন যুগে। বলছে কালো পাথরে খোদাইকৃত লিপিটি এর মধ্যে প্রাচীনতম। কোথাকার? সেটা ছিল মহাস্থানগড়ে, বগুড়া জেলার মহাস্থানগড়ে অবস্থিত। গুপ্ত, পাল ও সেন যুগের প্রচুর লিপি পাওয়া গিয়েছে। দক্ষিণ পূর্ব বাংলার শাসকদের জারিকৃত লিপির সংখ্যা অনেক। এই লিপিগুলো থেকে প্রাচীন বাংলার ভাষা ও বর্ণমালা সম্পর্কে ধারণা পাওয়া যায়। পাল যুগের ঘটনা নিয়ে কবি সন্ধ্যাকর নন্দী রচনা করেছিলেন প্রখ্যাত রামচরিত কাব্যগ্রন্থ। এটা প্রশ্ন আসতে পারে যে পাল যুগের ঘটনা নিয়ে কে রামচরিত কাব্যগ্রন্থ রচনা করেছিলেন? কবি সন্ধ্যাকর নন্দী, ঠিক আছে, খেয়াল রাখবা। তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও, উপভোগ করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।